একটি সুখ মানুষকে সারা জীবন হাসায় না, কিন্তু একটি দুঃখ মানুষকে সারা জীবন কাঁদায়। তাই নিজের সুখের জন্য অন্য কাউকে দুঃখ দিও না। সব কথা সবাইকে বলতেও যাবেন না এবং বোঝাতেও যাবেন না। শুধু মনে রাখবেন, কথারও একটা ওজন আছে, যেটা বহন করার যোগ্যতা সবাই রাখে না। দুঃখ তো সেটা যেটা কাউকে বলার মতো হয় না, শুধু ভিতরে ভিতরে ক্ষত হয়। এমন কাউকে নিজের জগৎ বানিয়ে ফেলো না যে কিনা নিজের জগৎ থেকে তোমাকে মুছে দেয়। যারা হাসে তারা সুন্দর, আর যারা হাসায় তারা আরও বেশি সুন্দর। বয়স বাড়বে, হারানোর তালিকা দীর্ঘ হবে, যাদের সাথে থাকার কথা ছিল তারাও হারিয়ে যাবে। আপনি চেষ্টা করেও যখন কিছু একটা পরিবর্তন করতে পারছেন না, তখন নিজে বদলে যান। পৃথিবীতে সব জায়গায় জিতে যাওয়া মানুষটাও এক জায়গায় হেরে যায়, সেটা হচ্ছে মায়া। যখন আপনি ব্যস্ত থাকেন তখন সব কিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। অ্যাপ্রিসিয়েট করতে জানতে হয়। কেউ ভালো কিছু করলে বা অন্তত করার চেষ্টা করলে তাকে অ্যাপ্রিসিয়েট করতে শিখুন, এটাও একটা শিক্ষা। ঠকে যাওয়া মানুষগুলো কখনো কাউকে ঠকায় না, কারণ তারা জানে ঠকার যন্ত্রণা কতটা কষ্টের। পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। আজ এমন কিছু করুন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। কেউ উচ্চতর নয়, কেউ নিম্নতর নয় এবং কেউ সমানও নয়। সব মানুষই পুরোপুরিভাবে অনন্য, অতুলনীয়। তুমি হও তুমি, আমি হচ্ছি আমি। যারা প্রচণ্ড অপমান নিয়ে হারিয়ে যায়, তারা শত অনুরোধেও কখনোই ফিরে আসে না। তীরের আঘাতের চেয়েও কথার আঘাত অনেক কষ্টকর বলে মনে হয়, কারণ তীরের আঘাতে পাওয়া ব্যথা ও দাগ সময়ের সাথে শরীর থেকে মুছে গেলেও কথার আঘাত কখনোই ভোলা যায় না।